মুর্শিদাবাদ, গ্রামের নাম বলবো না আমি, দুই ছেলের নামে বাবা চোদ্দ বিঘা জমি লিখে দিয়েছে, এক কানা কড়ি তার দুটো মেয়ের নামে রেখে যায়নি। বাপ মরে যাওয়ার পর স্ত্রী অর্থাৎ ছেলে মেয়েদের মা, এবার মা বলছে আমার কাছে আছে আট বিঘা সম্পত্তি আমার নামে, আমি আমার দুই মেয়েকে দিয়ে দেব, আমার দুটো ছেলেকে একটু কানা কড়ি এখান থেকে দেব না, কেন যে তোমরা এখানে আট বিঘা করে পেয়েছো বাপের সম্পত্তি, আমার মেয়েরা কিছু পায়নি। যখন মা এমন সিদ্ধান্ত নিতে গেল, যদিও এটা না যায়, যদিও এটা না যায়, কিন্তু মা যখন এইরকম সিদ্ধান্ত নিতে গেল, তখন ছেলেরা প্রথমে বললো এই কাজ করিও না, নাহলে অনেক বিপদ আছে সামনে। মা বলল না, তাহলে তোমরা তোমাদের জমি তোমাদের বোনেদেরকে দাও, তাহলে আমার সম্পত্তি তখন তোমরা ভাগযোগ করে নেবে। বলছে না, বাপের দেওয়া সম্পত্তিতে এক রতি পরিমাণে আমরা বোনেদেরকে দেব না। মা বলল যে আমি আমার সম্পত্তি দেব না। শেষ পর্যন্ত কত লজ্জার বিষয় যে পঁয়ষট্টি বছর বয়সের মহিলাকে ছেলে দুই মিলে বাপের বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে দিল, তোমাদের মতো মায়ের দরকার নাই। মা শেষ বয়সে একটা এই মেয়ের বাড়ি একবার থাকছে, একবার এই মেয়ের বাড়ি থাকছে, অথচ মেয়েকে দুই ছেলে নিজের বাপের বাড়িতে উঠাচ্ছে না, আসতে সুযোগ দিচ্ছে না। তাহলে এই কলঙ্কের পিছনে মূল নায়কটাকে, মূল নায়কটা তো স্বামী বা পুরুষটা, আপনি কেন অন্যায় করতে গেলেন এই ধরনের, যার ফলে এতগুলো দুর্গতি পরের প্রজন্মকে পোহাতে হচ্ছে? আপনি এগুলো কি বিশ্বাস করেন না? আচ্ছা, আর একটা রোগের কথা বলে দিচ্ছি, আপনাদের যদি কাউরি জানা থাকে তো বাইরে আমাকে বলবেন হ্যাঁ, আর জানা না থাকে তো আমার মুখ থেকে শুনে নেন। লাশ আটকে দেওয়ার প্রবণতা দিনের দিন বাড়ছে, দিনের দিন বাড়ছে। লাশকে আটকিয়ে রাখার প্রবণতা দিনের দিন বাড়ছে। কেন বাড়ছে? ধরুন আগের সন্তানকে বাবা জমি দেয়নি, পরের সন্তানগুলোকে লিখে দিয়েছে, পরের সন্তানেরা বলছে লাশকে মাটি দিতে দেবো না যতক্ষণ ফয়সালা না হবে। আমি গ্রামের নাম বলতে পারবো না, কেন যে যুগটা হচ্ছে নেটের যুগ, যদি তার কাছে খবর চলে যায় তো বলবে তুমি আমাদের খিস্তি করে বেড়াচ্ছ। আল্লাহর কসম, মালদহ জেলাতে দুটো এমন ঘটনা ঘটেছে, এবং আল্লাহর কসম খেয়ে বলছি কালিয়াচকের মাটিতে আজ মাত্র বাইশ থেকে চব্বিশ দিন হলো এমন ঘটনা ঘটেছে। টানা তিন দিন ধরে মরা লাশকে মাটি দিতে দেয়নি কারা? বোনেরা। দেব না মাটি দিতে। কেন দেবে না? আমাদের জমি কই? দুটো ছেলেকে লিখে দিয়েছে কেন? শেষ পর্যন্ত প্রশাসনের হস্তক্ষেপে তৃতীয় দিনের দিন বেলা দশটার সময় ইমার্জেন্সি অর্ডার করিয়ে বিডিওকে দিয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে জমি জামাকে লিখে তারপরে দলিল সম্মতভাবে রেজিস্ট্রি হলো, সন্ধ্যাবেলায় মাটি হলো। আপনি কি চাইছেন যে আপনার লাশকে কেউ আটকে রেখে দেবে?
এই প্রবণতাটা যে বাড়ছে দিনের দিন, তার জন্য দায়ীটা কে? আপনি তো। আপনি পরের জন্য জাহান্নাম কিনতে যাচ্ছেন কেন? ছেলে পিলে আপনাকে খুব ইজ্জত দিয়েছে, ছেলে পিলে আপনাকে খুব সম্মানে বসিয়ে রেখেছিল না? আপনার ছেলেরা খুব পাবান, নমাজ রোজার হজ জাকাতের সব কিছু, তার জন্য খুশি হয়ে গেলেন। আর আপনার মেয়েগুলো আপনার ওরুজাত সন্তান ছিল না বলে এইরকম কুকর্ম করতে গেলেন। আর আপনার মতো লোকের একটা কুকর্মর ফলে এর জের চলে আসছে একের পর এক, একের পর এক। এই জন্য আপনাদের যতটি লোক এখানে আছেন, একজন আরেকজনকে খবর করে দেন, বেইজ্জতির মুখ দেখিয়েন না, লাশকে আটকে রাখার প্রবণতা যেন বৃদ্ধি না পায় দেশের মাটিতে, এ কাজটা আপনারা করবেন না। এক নম্বর সমস্যা এটা আমাদের দেশে, আল্লাহ এখান থেকে আমাদেরকে হেফাজত করে। দুই নম্বর অধিকার। অধিকারের কথা বলতে গিয়ে তার একটা প্রাসঙ্গিক আলোচনা আছে কি, মানুষের ইজ্জতের মূল্য, মানুষের ইজ্জতের দাম। আপনি আমার ইজ্জতের হানি করতে পারেন না, আমি আপনার ইজ্জতের হানি করতে পারি না। আপনার ধনমালকে আমি হালাল মনে করতে পারি না, আপনি আমার ধনমালকে হালাল মনে করতে পারবেন না। আমার রক্ত আপনার জন্য হারাম, আপনার রক্ত আমার জন্য হারাম। এটা ইসলামী শরিয়ত। ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাযাকুম হারামুন আলাইকুম। তিনটা জিনিস রব্বুল আলামিন হারাম করেছেন এক অপরের উপরে। এবার প্রশ্ন হলো, প্রশ্নটা হলো এই, আমাদের দেশে বিয়ে আর শাদী হয়, হয়ে আসছে, হবে আগামী দিনে। এটা হলো আমাদের একটা সামাজিক রীতি আর নীতি। এটা হতে গিয়ে তার একটা অঙ্গ হলো তালাক। বিয়ের একটা অঙ্গ সামাজিক বিধিনিষেধের মধ্যে একটা জিনিস হলো তালাক। স্ত্রী যদি বিবাহকে ভঙ্গ করে তো তার নাম হলো খোলা, আর পুরুষ যদি বিবাহকে নষ্ট করে তো তার নাম হলো তালাক। পুরুষ যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে সেই স্ত্রীকে তিন মাসের টাকা পয়সা ভরণ পোষণ দিতে বাধ্য, এবং নব্বই দিন পর্যন্ত তালাক দেওয়া স্ত্রী স্বামী তার স্ত্রী হয়ে থাকবে। নব্বই দিনের ভেতরে ওই মহিলা অন্য কোনো স্বামীর কাছে যেতে পারবে না, বিবাহ করতে পারবে না। কোনো মহিলা যদি বিবাহটাকে নষ্ট করে, এর নাম হলো খোলা। এটা নারীর অধিকার। নারী যদি খোলা করে তো তার নিয়ম হলো এই, যেটা মোহরানা তুমি পেয়েছিলে সেই মোহরানাটা স্বামীকে ফিরিয়ে দাও, আর দেওয়ার পরে স্বামীর কাছে আর্জি রাখো, আমি তোমার সংসারে থাকতে রাজি নই, সুতরাং তুমি আমাকে মুক্ত করে দাও। স্বামী মোহরানাটা ফেরত পেয়ে তোমার আর্জি শুনে শুধু মুখে বলবে, আমি তোমাকে মুক্ত করে দিলাম, আজ থেকে তোমাকে আমি স্ত্রী বলে দাবি করব না। হিসাব শেষ, বিবাহ ভঙ্গ হয়ে গেল। সেই ক্ষেত্রে একটা মেয়ে ছেলে এক মাস অন্য জায়গায় বিবাহ করতে পারবে না। এক মাস গত হয়ে যাওয়ার পর ওই মহিলাটি অন্য জায়গায় বিবাহ করতে পারবে। এটা হলো মুদ্রা এবং মোটা মোটা দুটো কথা আপনাদেরকে শিখালাম। তালাকের নিয়ম এই আর খোলার নিয়ম এই। এইবার আপনারা একটা কথা শুনুন, সেটা হলো এই, হাওয়াজিনের যুদ্ধের দিন সাহাবায়ে কেরাম সারাটা লাইফে এত মাল জীবনে কোনোদিন যুদ্ধলব্ধ সম্পদ হিসাবে পাননি যত সেদিন পেয়েছিলেন। এবং শত শত নারী আর শত শত পুরুষ বন্দী হয়েছিল। তো ইসলামের রীতিনীতি হলো এই, দুশ্মনদের এলাকা যদি জয় হয় তো সে দেশের মহিলাগণ তারা গানিমাতের মাল হিসাবে মিলিটারিদের মধ্যে যিনি হবেন সর্বাধিনায়ক তিনি উপযুক্ত মনে করে ভাগ করে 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 দেবেন। এই এগুলোকে বলা হয় দাসী, এগুলোকে বলা হয় বন্দি। এদের সাথে শারীরিক সম্পর্ক গঠন করা জায়েজ। আল্লাহর কোরআন মাজিদে পরিষ্কার লেখা আছে, এগুলো তোমাদের পড়ে পাওয়া ধন, পড়ে পাওয়া মাল, সুতরাং এগুলোকে তোমরা তোমাদের নিজেদের জীবনে এদের থেকে তোমরা উপকৃত হতে পারো। সাহাবায়ে কেরাম যখন ভাগে পেলেন, ও একটা মেয়ে, ও একটা মেয়ে, কেউ দু দু বাচ্চার মাকে পেয়ে গেল, কেউ হয়তো কুমারী মেয়ে ছেলেকে পেয়ে গেল, কেউ হয়তো তিন বাচ্চার মাকে পেয়ে গেল। তো যেটা পুরুষের চরিত্র সেটা হলো এই, নতুন যুদ্ধলব্ধ মহিলাকে, দাসীগুলোকে তারা তাদের সংস্পর্শে নেয়ার বা আসার চেষ্টা করলো। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ভাগ করে দেওয়ার পরে বলছেন, লা ইয়াহিল্লু লাকুম মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন ইয়াকা আলা ইমরাতিন আও সাবিইন হাত্তা ইয়াস্তাবরা রাহমাহা। কি মানে? সাহাবীরা, যত মেয়ে ছেলেকে তোমরা নিজের ভাগে পেয়েছো দাসী হিসাবে, এটা তোমাদের জন্য জায়েজ আছে বটে, কিন্তু একটা কথা মাথায় রেখো, এই মেয়ে ছেলেটি অন্য একজনের বিবি ছিল, আর নারী জাতিকে রব্বুল আলামিন কোরআনের ভাষায় তাদেরকে ভূমি বলেছেন, জমি বলেছেন, এবং এই জমিকে আবাদ করার মালিক হচ্ছে তার স্বামী। সুতরাং যে মহিলাকে তুমি ভাগে পেয়েছো, এই মহিলার জমিতে তার আগের স্বামী যদি বীজ দিয়ে রাখে, সেচ দিয়ে রাখে, তো সেখানে ফসল আছে, অতএব পরের জমিতে সেচ দিতে যেও না, এটা হবে বড় অপরাধ। কেন যে ওই মহিলাটা যতক্ষণ পর্যন্ত তার বাচ্চা দানি পরিষ্কার আছে, তার ভেতরে কোনো বাচ্চা নাই, এ কথাটার প্রমাণ না পাওয়া যাবে, ততক্ষণ তাদের সঙ্গে সহবাস করিও না।
কি করে হবে আল্লাহ রসুল, পেটে বাচ্চা আছে না নাই? পরে একটাই পরিচয় হলো, মহিলার যদি ঋতুর সময় এক মাস কেটে গেল, ঋতু এলো না, তাহলে জেনে নিতে হবে এর পেটের ভেতরে বাচ্চা আছে। আর নিয়ম অনুযায়ী যদি এক মাসের মধ্যে তার ঋতু এসে যায়, তাহলে এই ঋতুস্রাবটা আসার মানেই হলো এই এই মহিলার পেটের বাচ্চাদানিতে কোনো কিছু নেই, বাচ্চাদানি পরিষ্কার আছে। তাহলে সেই ক্ষেত্রে তখন তোমরা তার কাছে গমন করতে পাবে, তাছাড়া তার আগে তোমরা তার কাছে গমন করতে যাবে না। যদি এটা হয় তাহলে রাসূলুল্লাহ অন্য হাদিসে বলছেন, যারা মুমিন হবে তাদেরকে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস থেকে বর্ণিত, লা ইয়াসকা আহাদুকুম যারআ আখিহি মাআহু, কোন মুসলমান যেন তার পরের ভাইয়ের জমিতে পানি বা সেচ দিতে না যায়। ইশারাতে বলা হয়েছে কথাটা, এর মানে হলো পরের স্ত্রীর সঙ্গে মিলন ঘটাতে যেন না যায়। কতক্ষণ পর্যন্ত না যায়? যতক্ষণ পর্যন্ত পরের জমিটা মুক্ত না হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত পরের জমিটা পরের হয়ে থাকবে না ততক্ষণ পর্যন্ত তুমি সেখানে যাবে না। জমিটা যদি মুক্ত হয়ে যায়, জমিটার যদি মালিক না থাকে, তাহলে সেখানে সেচ দেওয়া যাবে। তাছাড়া সেচ দিতে যেও না, তার সঙ্গে মেলামেশা করতে যেও না। মালিক থাকা পর্যন্ত এটা চলবে না। এবার যেটা রোগ, যে রোগের কথাটা ব্যাপক আমাদের দেশে, এক মাস বিবাহ হয়ে এ ছেলের কাছে থাকলো, তারপরে এক মাস পরে আর একটা ছেলের সঙ্গে পালিয়ে চলে গেল। আর একটা ছেলে যে তাকে নিয়ে চলে গেল, তো কাজীর কাছে নিয়ে গেল, কাজী সাহেব নিকাহটাকে ভঙ্গ করে দিল। তুমি ভাত খাবে না? যে না খাবো না। সাথে সাথে খোলা নামা লিখে দিল, পুরুষের কাছে পাঠিয়ে দিল। এবার তারপরে এবার চার ঘন্টা ছ ঘন্টা পরে কাজী সাহেব এই ছেলেটার সঙ্গে এই মেয়েটার বিবাহ পড়িয়ে দিল। এইরকম কাজই হচ্ছে লাইন। লাইনের মানে হচ্ছে এরা ইবলিশের আপন জাত ভাই, এটা হচ্ছে মালাউন। যেই মালাউন একটা নারীর রেহেমকে পবিত্র না অপবিত্র এটাকে দেখার মতো সময় দেয় না। আজকে বেলা দশটার সময় খোলা তালাক হয়ে গেল, তালাক পাঠিয়ে দিল, আর তার পরের দিন কিংবা সেদিনই সন্ধ্যাবেলায় ওই ছেলেটার সঙ্গে বিয়ে পড়িয়ে দিল। আরে বোকার পেটের বেকুব, ওই মেয়েটা যে তার স্বামীর বাড়িতে ছিল, তার স্বামীর সাথে তার মেলামেশা হয়েছে, তার রেহেমে যদি বাচ্চা থেকে থাকে, আর তুমি যে নতুন এই পাঁঠাটার সঙ্গে তার বিয়ে লাগিয়ে দিলে, আর এই পাঁঠাটা বুঝতে পারলো না যে এর পেটে বাচ্চা আছে না নাই, নয় মাস পরে যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে তখন এই পরের বেকুব বলবে এটা আমার বাচ্চা, অথচ এটা তোমার বাচ্চা নয়, আগের স্বামীর বাচ্চা। তো তাহলে তুমি বংশটাকে নষ্ট করে দিলে না।
এই জন্য আল্লাহর কোরআন কি বলছে, আল্লাহর নবীর হাদিস কি বলছে? আগে কোনো মহিলা বাচ্চা দানি যতক্ষণ পর্যন্ত পরিষ্কার আছে এ কথাটার স্বীকৃতি আদায় না করা যাবে ততক্ষণ পর্যন্ত তার সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, তাকে বিয়ে করা যাবে না। এখন আপনি বলুন, আজকের দিনের এই যে ঘটনাগুলো বাড়তে শুরু হয়েছে, যেখানে সেখানে অহরহ দু বাচ্চার মা পালিয়ে গেল, আর একজন ছেলে নিয়ে পালিয়ে গেল। আরে আল্লাহর বান্দা, যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে পরে বিবাহ হয়ে যাওয়ার পর কোনো মেয়ে ছেলে যদি আর একটা ছেলের সঙ্গে ধরা পড়ে যায় তো তার তো বিধান হলো কি, তাকে রজম করে দাও, আর বিহা পড়াবার তো কোনো কথাই আসে না। কিন্তু এটা হলো ভারত, এ ভারতে ওইগুলো আইন চলে না, যার কারণে আলেম ওলামাকে ভাবতে হচ্ছে যে একটা বিয়েদারি মেয়ে ছেলে আরেকজনের সঙ্গে পালিয়ে গেল, তার কি বিধিবিধান হওয়া উচিত। মগজ খারাপ হয়ে যাচ্ছে এরকম মশলাগুলো যখন সামনে আসছে তখন। নিরুপায় হয়ে বলছি, একশো কোড়া মারো, আর মারার পরে এই ছেলেটার সঙ্গে বিয়ে পড়াও, কিন্তু ইস্তেবরা এ রাহাম অর্থাৎ তার রেহেম পরিষ্কার আছে কিনা সেটা দেখার সময় করতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা প্রমাণ না হবে বিয়ে করা জায়েজ নয়। অহরহ হয়ে যাচ্ছে। তার চাইতে নোংরামি হলো কি, আজকে পালিয়ে গেল একটা ছেলের সঙ্গে, দু মাস তিন মাস থাকার পরে আবার ফিরে চলে আসছে, এসে বলছে আমি আমার আগের স্বামীর কাছে থাকবো। আগের স্বামী বলছে ও যদি আমার কাছে আসে তা আমি ওকে নিয়ে নেব। দুটাই পাপিষ্ট, দুটাই কুলাঙ্গার। এই কুলাঙ্গার তোমার সংসারকে যে লাত মেরে দিয়ে চলে গেছিল আরেক জায়গায়, সে যদি তোমার কাছে আবার ফিরে আসতে চায় তো আল্লাহর দুনিয়া কি মারা গেছে যে মেয়ে ছেলে পাওয়া যায় না যে তুমি কি করবে? ওই পাপিষ্টা মেয়ে ছেলেকে তুমি নিয়ে আসবে, যেই তোমার নারীটা তোমার বংশকে নষ্ট করতে চাইছে, তোমার বংশের পবিত্রতাকে নষ্ট করতে চাইছে, সে নারীকে আবার আনতে যাবে তুমি কেন? যাই হোক, রোগটা বেড়ে যাচ্ছে। এ রোগের প্রতিকার কল্পে যারা কাজই আছে আমাদের দেশে তাদেরকে আপনারা সতর্ক করুন। আর যারা মোড়ল মাতব্বর আছেন আপনারা পরের মেয়ের মাতব্বরি করে আপনি ওয়ালি সেজে গিয়ে রাতের বেলায় বিয়ে পড়িয়ে দিবেন না, কেন যে লানতের তক্তি ঘাড়ে করে নিয়ে কিয়ামতের দিন খাড়ো হতে হবে, এটা নিশ্চিত কথা। কেন যে একটা হারাম উপায়ে আপনি একটা নারীকে নরের সঙ্গে জুড়ে দেবেন আর সারা জীবন ধরে সে হারাম কাজ করবে। কে করেছিল? তো গ্রামের মোড়লটা করেছিল।